আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যেই ভিডিওটা করতেছি এটা আমাদের দ্বিতীয় প্রজেক্ট আলিফ মিম সোসাইটি। এই আলিফ মিম সোসাইটিতে আমাদের স্বল্প সংখ্যক প্লট আছে, কিছু আবাসিক প্লট, সামনে দিয়ে রোড সাইডে কিছু বাণিজ্যিক প্লট আছে। আমরা ইনশাল্লাহ এই বাণিজ্যিক আমাদের পাঁচটি বাণিজ্যিক বাণিজ্যিক প্লট, এই পাঁচটা বাণিজ্যিক প্লটের মধ্যে আমরা অলরেডি একটা আমি নিজে রাখবো আর একটা বিক্রি হয়েছে, আর তিনটি প্লট আছে। আমরা এই তিনটি প্লট অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ রেজিস্ট্রি দিতে পারবো। আমাদের হালসন পর্যন্ত আমাদের খাজনা ক্লিয়ার আছে, আমাদের যাবতীয় কাগজপত্র আপ টু ডেট, যে কোনো সময় আমরা রেজিস্ট্রি করতে পারবো ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে। আপনারা যদি কেউ ইচ্ছা থাকে বাণিজ্যিক প্লট নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন। আমরা আমাদের এই অফিসে আলিফ মিম হাসপাতালে আসলে আপনারা আমাদের আলাদা অফিস আছে এই প্রজেক্টের জন্য। আশা করি আপনারা যাদের প্রয়োজন, রোড পাশে যাদের বাণিজ্যিক প্লট প্রয়োজন তারা আপনারা নিতে পারেন। আমরা নয় ডিসিম করি, এই সামনের প্লটগুলো নয় ডিসিম, পঁয়ত্রিশ ফুট রোড সাইডে মুখ, আর লম্বা হইলো একশো এগারো ফুট। তো আপনাদের যাদের প্রয়োজন আছে এই আলিফ মিম সোসাইটিতে আপনারা একটা প্লট নেওয়ার জন্য, আবার বাণিজ্যিক দুই ধরনের প্লট আছে, আপনারা আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে বা আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। অল্প তিনটা প্লট আমরা যে কোনো সময়ে আমাদের প্লটগুলো শেষ হয়ে যাইব। আপনারা যাদের রোড সাইডে প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।